এমন একটা মেয়ে খুঁজে বাইর করেন যার বা আপনার কাছে কিছু এক্সপেক্ট করে না তবে মনে রাখবেন আল্লাহ রসুল লোহার আংটির বিনিময়ে বিয়ে দিতে চাইছেন তাও ছিল না ওই সাহাবির তারপরেও কিন্তু বিয়ে হইছে বিয়েও করবেন ওরকম মেয়ে যে সেটা বুঝবে সেদিন পয়লা দিনে এসে বলে আমার আমার ড্রেসিং টেবিল কই আমার আলনা কই আমার এটা কই ওটা কই তাহলে আপনি মারা গেছে এই জিনিসটা আমি দোয়া করি রীতিমতো আল্লাহর কাছে আপনাদের অবস্থা তো কেমন বিয়ে করতে আগ্রহী মাসাল্লাহ আমার জমানো কোনো অর্থ নেই মাসিক আয় একদম স্বল্প পিসাকে বললাম কিন্তু রাজি হচ্ছে না এখন আমার করণীয় বিয়ে করে ফেলা। করণীয় হচ্ছে বিয়ে করে ফেলা কারণ একজন ছেলের বিয়ার ব্যাপারে পিতার পিতার ই পাইলে ভালো দোয়া পাইলে মা বাপ সবাইকে নিয়ে করতে পারলে ভালো কিন্তু উনি যদি একটা কবিরা কেন লিপ্ত হন এটার জন্য তাহলে সেই কবিরাগুলো লিপ্ত হচ্ছে বিয়ে করে ফেলা লোহার আংটি বিয়ে করে ফেলা নিজের লেভেল নামায় ফেলে এমন একটা মেয়ে খুঁজে বাইক করেন যার বাবা আপনার কাছে কিছু এক্সপেক্ট করে না এবং তার সাথে কথা বলেন যে আমি আমাকে জাস্ট মানে লোন হিসাবে আপনি আমার ভরণ পোষণের এটা এই করেন তিল আমি কর্মক্ষম হই তারপরে আমি সব শোধ করে দিব আপাতত আমার আমার ওয়াইফ আপনার বাড়িতে থাকুক আমি তারপরে আলাদা ই করব আমি আপনার কাছে যা আমি ফেভার নিতে সব আমি পে ব্যাক করবো ইন ক্যাশ বা এই হিসাবে এই হিসাবে করতে পারেন অ্যারেঞ্জমেন্ট এটা যায় না যায় যে তা না কী বলব আল্লা খাওয়াবেন চাকরি নিয়ে রাখলে কি খাওয়ান আমি তো বলছি আমার বলছি না যে আপনার বাসায় চাকরি নিয়ে আমাদের বাসায় দুইটা মহিলা খায় খাওয়ার কোনো কন্ট্রাক্ট নাই কিন্তু তারা কাজকাম করে রান্না করে অটোমেটিক্যালি রান্নার পরে খায় যায় তা আপনার নাহলে আরেকটা মহিলা খাবে মনে করেন বাসায় একটা এক্সট্রা কামের মানুষ রাখছে এইভাবে বললেন আপনারা তাদের মানুষ রাখছে একটা প্লেট করবেই তো আর কি খাবার আর কি দাও খা কি দরকার বিয়েও করবেন ওরকম মেয়ে সেটা বুঝবে যদি পরের দিনে এসে বলে আমার আমার ড্রেসিং টেবিল কই আমার আলনা কই আমার এটা কই ওটা কই দাদা আপনি মারা গেছেন তো ওই তবে মনে রাখবেন আল্লাহ রসুল লোহার আংটির বিনিময়ে বিয়ে দিতে চাইছেন তাও ছিল না ওই সাবে তারপরেও কিন্তু বিয়ে হয়েছে সুতরাং আমরা যে বলি নিজের পায়ে দাঁড়াক তারপরে এটা সেই ব্যাপার না তবে মহিলা রাজি হতে হবে উনি উনি ওনাকে ওরকম খুঁজে বাই করতে হবে ইস এই জিনিসটা আমি দোয়া করি রীতিমতো আল্লাহর কাছে আপনাদের অবস্থা তো কেমন এক ধরনের খারাপ আর মেয়েদের অবস্থা কিন্তু অন্য ধরনের খারাপ আমরা যে বিয়ে সাথে নিয়ে কাজ করি বিশটা মেয়ের এগেনস্টে একটা ছেলের বারোটা পাই আমরা বিশটা মেয়ে কুমারী আর স্বামী পরিত্যক্তা বা ডিভোর্সে তো রয়েই গেল এগুলো যে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে সমস্ত ভিজর দিয়ে সব সব নামাজ রোজা সব গোল্লায় যাচ্ছে আর কি আপনার যদি আপনি যদি ব্যবিচারী হন আপনার বাকি জিনিস কোথায় যাবে বলেন তো ব্যবিচারী হলে কি বলছেন আল্লাহ যে ইমান মানে হাদিসে আসছে কি ইমান ঝুলে থাকে তাকে ছেড়ে যায় ব্যবিচারের মুহূর্তে তারপরে আবার যখন রিপেন্ট করে তখন প্রবেশ করে তার দেহে ইমান তা আপনি হলে আপনি আপনার কি অবস্থা চিন্তা করেন আল্লাহ আমাদেরকে তফিক দেন বোঝার আমল করার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক